নমস্কার, এই মুহূর্তে আমরা এ কাপ অফ চা উইথ অরুণিমার পর্বের টু, সেইখানে রয়েছে বিশেষ করে আজকের বিকেলটা তারা কি কি অনুষ্ঠান আয়োজন করছেন, কারা রয়েছেন তাদের অতিথি হিসেবে, সেই বিস্তারিত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। অরুণিমা, প্রথমে আমাদের চ্যানেলটা তোমাকে স্বাগত। এর আগের দিনও দেখেছি।
Thank you, thank you so much.
আজকে তোমার গেস্ট লিস্টে কারা রয়েছেন?
I am really feeling blessed today. আজকে ভীষণ ভালো লাগছে যে কাপ অফ চা উইথ অরুণিমার দুশো এপিসোড হতে চলেছে, সেই দোরগোড়ায় দাঁড়িয়ে আজকে এক বিশেষ পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি এবং এই পর্বে যাদেরকে আমি আমার ডিসকাশনে পেয়েছি, এই কাপ অফ চায়ের আড্ডায় যাদেরকে পেয়েছি, ভেরি প্রেসিয়াস পারসন দুজনেই, এবং ওনাদের দুজনের নাম হচ্ছে সতীশ ঝুনঝুনওয়ালা জি এবং আনন্দ মুখার্জি জি। দুজনেই এই বইটা, সতী বইটা নিয়েই ডিসকাশন আজকে আমাদের, এবং মূল পর্ব, মূল ডিসকাশন হচ্ছে এই বুক, এই বইটা রিলিজ হওয়া, তার ব্যাখ্যা এবং কত দিনে এটা ডিসকভারি করা, পুরোটা নিয়েই আজকে আমরা কাপ অফ চায়ের আড্ডায় বসে গেছি মুখার্জি স্যার এবং সতীশ স্যারেরকে নিয়ে। সুতরাং।
সত্যি কি বাংলায় চালু ছিল সতীদাহ প্রথা? রাজা রামমোহন রায়কে সত্যি সতীদাহ প্রথা বন্ধ করিয়েছিলেন? সতীদাহ প্রথা নিয়ে একটা গবেষণামূলক বই লিখে ফেলেছেন সতীশ ঝুনঝুনওয়ালা ও আনন্দ মুখার্জি। সমাজের ইতিহাসের পাতার এক গুরুত্বপূর্ণ অংশই তুলে ধরেছেন দুই লেখক। মানুষ কি তবে এতদিন ভুল জেনে এসেছেন? খ্যাতনামা অভিনেত্রী তার এক কাপ চা উইথ অরুণিমা পডকাস্ট শোতে শুক্রবার তাই নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। অরুণিমা দিয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন The Myth of Widow Burning in British India বইয়ের দুই লেখক সতীশ ঝুনঝুনওয়ালা এবং আনন্দ মুখার্জিকে। লেখক সতীশ ঝুনঝুনওয়ালার কথায়, বাংলায় সতীদাহ প্রথা চালু ছিল না। যে বাংলায় শক্তি পুজো করে সেখানে এক নারীকে তার মৃত স্বামীর দাহের সময় জীবন্ত পোড়ানো হতো না। ইংরেজরা বাংলা ও বাঙালির বদনামের জন্যই ইতিহাসকে বিকৃত করেছেন। সেই বিকৃতমূলক ইতিহাসই লোকমুখে প্রচারিত হয়ে এসেছে।
আমাকে তো ভালোই লাগছে, অনেক ভালো লাগছে। সেই this book is on Sati. That আমাদের যতই লোকজনকে বলে we don't like সতী, কি সতী প্রথা যা হয় কি it's usually হয় কি উইডোকে বার্ন করে দেওয়া যায় with the dead body of her husband, which is, I don't like it, nobody likes it. আমরা রিসার্চ করেছি, রিসার্চ করে জানতে পেরেছি it was never there, it's all myth. ইংরেজদের, Britishers, they were the victors, so they wrote the history. They, instead of uh, criticizing Hinduism, হিন্দুইজমে কি কি ছিল ওকে ক্রিয়েট করেছে, সতীকে ক্রিয়েট করা হয়েছে। Sati was not never never there.
ডিজিম্যাক্স ক্রিয়েশনের কর্ণধার অরুণিমাদের পডকাস্ট যেন অন্য সত্যকেই মানুষের সামনে তুলে ধরল।
আমি বলবো যে এই বইটার আপাতত যে যে কথা আমাদের সবাইকে আমরা বহুদিন ধরে জানাতে চেয়েছি সেটাই বইয়ের মধ্যে আছে। এটা খুব বড় বিষয়, বলতে বহু সময় লাগবে, আমি জানি না কতটা কভার করতে পারবো আমরা।
আমাদের Digimax Creation presents a cup of cha with Arunima অনুষ্ঠানটা প্রতি শুক্রবার সন্ধ্যে সাতটায় রিলিজ হয় এবং এটা আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন থাকুন এবং আমাদের এই পর্বটি অবশ্যই দেখা উচিত।
Bureau report, channel ten.